Kalighat মন্দিরের সামনে তৈরি হচ্ছে এই স্কাইওয়াক। দক্ষিণেশ্বরের স্কাইওয়াক যারা দেখেছেন বা যারা গেছেন তারা নিশ্চয়ই জানেন যে স্কাইওয়াকটি কেমন। এই স্কাইওয়াকের কাজ প্রায় সম্পন্ন, আর কিছুটা কাজ অবশ্য বাকি আছে। তবে এরপর কিন্তু কালীঘাটে মন্দিরে যেতে সত্যি কোনো অসুবিধা হবে না, কারণ এই স্কাইওয়াকটি সোজা নিয়ে চলে যাচ্ছে একদম kalighat মন্দিরের মূল যে মন্দিরের ফটকটি, ঠিক তার সামনে সোজা এটি গিয়ে উপস্থিত হচ্ছে। এখান থেকে অনেক মানুষ রয়েছেন যারা এখান দিয়ে যাচ্ছেন, এই নিচ দিয়ে যাচ্ছেন। তবে স্কাইওয়াকটি হয়ে গেলে চলে যাওয়া যাবে সোজা মন্দিরে এখান দিয়ে।
kalighat মন্দিরে। আর ভেতরে তো সেরকমভাবে ছবি আজকে তুলতে পারবো না, শ্রাবণ মাস বুঝতেই পারছেন, তো সেই জন্য যতটুকুনি সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন ভেতরে যাওয়া যাক।
স্কাইওয়াকটি তৈরি হয়ে গেলে ঠিক এইখানেই এসে শেষ হবে, অর্থাৎ এখান থেকেই ঢুকতে হবে আপনাদের সকলকেই। যারা অনেক দিন kalighat মন্দিরে যাননি তারা একবার চলে আসুন, আর যারা কোনোদিন আসেননি তারাও একবার চলে আসুন। তবে এবার বলবো মায়ের মন্দিরের কিছু ইতিহাস। সত্যযুগে প্রজাপতি দক্ষ স্বগৃহে এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞে দেবতা, মুনি, ঋষি, যক্ষ, কিন্নর সকলকে তিনি নিমন্ত্রণ করলেও দক্ষ আপন কন্যা সতী ও জামাতা শিবকে নিমন্ত্রণ জানাননি। সতী বিনা আমন্ত্রণে যজ্ঞস্থলে উপস্থিত হলে তার সম্মুখেই দক্ষ শিবের নিন্দা করেন। পতিনিন্দা সহ্য করতে না পেরে তৎক্ষণাৎ যজ্ঞকুণ্ডে আত্মবিসর্জন দেন সতী। তখন শিব ক্রুদ্ধ হয়ে সতীর সব দেহ স্কন্ধে নিয়ে বিশ্ব ধ্বংস করার উদ্দেশ্যে তাণ্ডব নৃত্য শুরু করেন। এই গল্প আমরা সবাই জানি। তাকে শান্ত করতে বিশ্বপালক বিষ্ণু আপন সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড বিখণ্ড করে দেন। সতীর খণ্ড বিখণ্ড দেহের টুকরোগুলো পৃথিবীর নানা স্থানে পতিত হয়েছিল। পৃথিবীতে পড়া মাত্রই এগুলি প্রস্তরখণ্ডে পরিণত হয়। পীঠমালা তন্ত্র অনুযায়ী সতীর ডান পায়ের চারটি আঙ্গুল পড়েছিল কালীঘাটে। kalighat একটি বহু প্রাচীন কালীক্ষেত্র। গবেষকদের মতে কালীক্ষেত্র বা kalighat কথাটি থেকে কলকাতা নামটির উদ্ভব। ধারণা করা হয় 2000 বছর আগের গ্রিক দার্শনিক টলেমির ভারত বর্ণনাতে যে কালীগ্রামের কথা রয়েছে সেটি আজকের কালীঘাট। এও জানা যায় যে 1100 খ্রিস্টাব্দে রচিত চণ্ডীমঙ্গলে বর্ণিত ধনপতি সদাগর তার পুত্র শ্রীমন্তকে দিয়ে সপ্তডিঙায় চড়ে আদিগঙ্গা দিয়ে যাবার সময় এখানে পূজা দিয়েছিলেন। মুকুন্দরাম চক্রবর্তী রচিত সেই চণ্ডীমঙ্গলে এও বর্ণিত আছে যে কালীঘাট এড়াইল বেণীর নন্দন, কালীঘাটে গিয়া ডিঙি দিল দর্শন। জনশ্রুতি আত্মারাম ব্রহ্মচারী নামক এক মাতৃসাধক একদা এখানে কালীর ধ্যান করেছিলেন। এরপর এক রাতে তিনি দেবীর কণ্ঠ শুনতে পান। তাকে বলা হয় সে যে বেদিতে বসে ধ্যান করছিলেন সেটি ব্রহ্মবেদী, অর্থাৎ একদা ব্রহ্মা সেখানে বসে দেবীর ধ্যান করতেন। আর দেবীর সেই অঙ্গ পাশের কালিন্দী হ্রদে রয়েছে। তাকে এও নির্দেশ দেওয়া হয়েছিল যে নীলগিরি পর্বতে ব্রহ্মানন্দ গিরি নামক একজন সাধক আছেন, তার কাছে যে কোষ্ঠী পাথরের শিলাস্তম্ভ রয়েছে তা যেন সেই ব্রহ্মবেদীতে স্থাপন করা হয়। এরপর আত্মারাম নীলগিরি গিয়ে ব্রহ্মানন্দের সাথে দেখা করেন। ধারণা করা হয় কোনো দৈব বলে সেই 12 হাত লম্বা আর 2 হাত চওড়া সেই শিলাকে কালীঘাটে আনা হয়েছিল। বলা হয় তখন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা সেখানে আবির্ভূত হয়ে সেই শিলাকে মাতৃরূপ দেন আর তা ব্রহ্মবেদীতে স্থাপন করেন। এভাবে দেবীর স্থাপনা হলেও তখনও দেবীর সেই খণ্ডিত চরণ নিখোঁজ। এমত অবস্থায় এক রাতে কালিন্দী হ্রদের পাশে সাধনাকালে আত্মারাম ও ব্রহ্মানন্দ হ্রদের ভেতরের একটি স্থান থেকে আলো দেখতে পান। পরদিন ভোরে তারা সেখানে মায়ের চরণাংশ পান। এটি ছিল স্নান যাত্রার দিন, অর্থাৎ জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন। এদিন আজও প্রথা মেনে বিশেষ পুজো হয়। 1809 সালে বরিশাল সাবর্ণ জমিদার শিবদাস চৌধুরী তার পুত্র রামলাল ও ভ্রাতুষ্পুত্র লক্ষ্মীকান্তের উদ্যোগে আদিগঙ্গার তীরে বর্তমান মন্দিরটি নির্মিত হয়েছে। পরবর্তীকালে মন্দিরের কিছু পোড়ামাটির কাজ নষ্ট হয়ে গেলে সন্তোষ রায়চৌধুরী সেগুলি সংস্কার করেন। বর্তমানে এই মন্দিরটি 90 ফুট উঁচু। মন্দিরের উপরে রয়েছে 3টি কলস, একটি ত্রিশূল ও একটি ত্রিকোণা ধাতব পতাকা দিয়ে যাতে ওম লিখিত। এটি নির্মাণ করতে 8 বছর সময় লেগেছিল এবং খরচ হয়েছিল 30,000 টাকা।
সামনের নাট্যমন্দির তৈরি করেন আমদুলের জমিদার কালীনাথ রায়। মন্দির সংলগ্ন জমিটির মোট আয়তন ১ বিঘে ১১ কাঠা ৩ ছটাক। বঙ্গীয় আটচালা স্থাপত্যশৈলীতে নির্মিত মূল মন্দিরটির আয়তন অবশ্য মাত্র ৮ কাঠা। গর্ভগৃহটি সুউচ্চ। পরবর্তীতে রাজস্থানী শিল্পীদের দ্বারা এর ছাদ নতুন করে সাজানো হয়েছে। মূল মন্দির সংলগ্ন অনেকগুলি ছোট ছোট মন্দিরে রাধাকৃষ্ণ, শিব প্রভৃতি দেবতা পূজিত হন। kalighat মন্দিরের নিকটেই পীঠরক্ষক দেবতা নকুলেশ্বর শিবের মন্দির। ১৮৫৪ সালে তারা সিং নামে এক জনৈক পাঞ্জাবি ব্যবসায়ী বর্তমান নকুলেশ্বর মন্দিরটি নির্মাণ করেছিলেন। শিবরাত্রি ও নীল ষষ্ঠী উপলক্ষে এই মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়। Kali মন্দিরের পশ্চিম দিকে রয়েছে শ্যাম রায়ের মন্দির। ১৮৪৩ খ্রিস্টাব্দে বাওয়ালির জমিদার উদয়নারায়ণ মণ্ডল এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এখানে রামনবমী ও dolyatra অনুষ্ঠিত হয়। ১৮৬২ সালে শবদাহের জন্য মন্দিরের অদূরে নির্মিত হয় কেওড়াতলা মহাশ্মশান। বাংলার বহু বিশিষ্ট ব্যক্তিত্বের শেষকৃত্য সম্পন্ন হয়েছে এই শ্মশানে। এখানকার শ্মশানকালী পূজা বিখ্যাত। kalighat Kali মন্দিরের কোষ্ঠী পাথরের Kali মূর্তিটি অভিনব রীতিতে নির্মিত। মায়ের মাথা সোনার মুকুটে শোভিত। রয়েছে সোনার তৈরি লম্বা জিভ, যেটি গড়িয়ে দিয়েছিলেন পাইকপাড়ার রাজা ইন্দ্রচন্দ্র সিংহ, এবং রূপোর তৈরি ৪টি হাত, যা তৈরি করে দিয়েছিলেন খিদিরপুরের গোকুলচন্দ্র ঘোষাল। সেই হাত পরে সোনার করে তৈরি করে দিয়েছিলেন কালীচরণ মল্লিক। ১০৮ সোনার মুন্ডমালা দান করেছিলেন ১৮৬৫ সালে পাতিয়ালার মহারাজ রাজা নবকৃষ্ণ। এছাড়া দেবীর মাথার ওপরে সোনার ছাতা দান করেছিলেন নেপালের সেনাপতি জং বাহাদুর। এছাড়া আরও কয়েকটি সোনার ও রূপোর ছাতা রয়েছে। চার হাতের চারিগাছের সুবর্ণ কঙ্কন চড়কডাঙ্গা নিবাসী কালীমোহন বন্দ্যোপাধ্যায়ের পিতামহ রামজয় বন্দ্যোপাধ্যায় প্রদান করেন। মায়ের পদতলে রয়েছে ১ মণ ওজনের রূপোর শিব। পেছনে রয়েছে ২৫ কেজি রূপোর তৈরি নকশা করা চালচিত্র। উপরের বাম হাতে আছে ২ কেজি ওজনের সোনার খড়গ, নিচের বাম হাতে আছে একটি সোনার মুন্ড। ডান দিকের দু হাতে রয়েছে বর ও অভয় মুদ্রা। এইরূপ বহু স্বর্ণালঙ্কারে বহু ধনাঢ্য লোকের দ্বারা প্রদানকৃত। একটি সিন্ধুকে সতীর প্রস্তরীভূত অঙ্গটি রক্ষিত রয়েছে, এটি কারুর সম্মুখে বার করা হয় না, আর এটি ব্রহ্মবেদীর নিচে রয়েছে।
মন্দিরের ভেতরে রয়েছে এরকম অনেক শিবলিঙ্গ, যে শিবলিঙ্গগুলি ভক্তরা এসে পুজো করেন। প্রতি বছর পয়লা বৈশাখ, দুর্গাপুজো ও দীপান্বিতা Kali পুজোর দিন মন্দিরে প্রচুর ভক্ত ও পুণ্যার্থীর সমাগম ঘটে।
দীপান্বিতা অমাবস্যার দিন তাকে মা লক্ষ্মী রূপে পুজো করা হয়।
এখানে এখনও ছাগ বলি দেওয়া হয় মায়ের উদ্দেশ্যে, মায়ের পুজোয়। তবে কিছুদিন আগেই kalighat মন্দিরে চূড়োয় যে তিনটি কলস রয়েছে সেটি সোনার প্রদান করেন আম্বানি। তবে পুরনো মন্দির যারা দেখেছেন তারা বর্তমান মন্দির দেখলে চিনতেই পারবেন না যে এটি কালীঘাটের সেই পুরনো মন্দির। এই মূল মন্দিরের উত্তর পূর্ব দিকেই রয়েছে নকুলেশ্বরের মন্দির। নকুলেশ্বর মন্দির সম্বন্ধে আপনাদের কিছুক্ষণ আগেই জানালাম। এখানে সবাই এসে পুজো করেন, শুধুমাত্র শ্রাবণ মাস নয়, সব সময় নকুলেশ্বর মন্দিরে পুজো হয়, কারণ এটি বলা হয় স্বয়ংলিম্ভু, অর্থাৎ স্বয়ং প্রকটিত। যে শিব নিজে থেকে স্বয়ং প্রকাশ হয় তাকেই স্বয়ংলিম্ভু বলা হয়। কারণ এই নকুলেশ্বর দেবতাই হলেন সতীর পীঠ রক্ষক। তাই মাকে পুজো করতে এলে বাবার পুজো আবশ্যক। উনি পীঠরক্ষক দেবতা। বলা হয় বেহালা থেকে দুযোজন ব্যাপী কালীক্ষেত্রের তিন প্রান্তে স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর, আর তার মাঝেই দেবীর অবস্থান। দেবী এখানে ভৈরবী, বগলা, মাতঙ্গী, বিদ্যা, কমলা, ব্রাহ্মী, মহেশ্বরী, চণ্ডী রূপে পূজিতা। পুরাণ মতে এই স্থান বারাণসী তুল্য। এখানে যারা আসেন তাদের সকলকেই বলা হয় পীঠ দেবতা নকুলেশ্বরকে একবার পুজো করে যান, তাহলে বাবা এবং মায়ের উভয়ের পুজো সম্পন্ন হয়। Godly গ্রেসের এই অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে অল বাটনটি প্রেস করে রাখুন। তাহলে পরবর্তীকালে আরও সমস্ত পুজো এবং সমস্ত অনুষ্ঠান আপনারা দেখতে পারবেন। নমস্কার।